এই দেখেন সুন্দর একটা মাঠ, ফরেস্টের কাছাকাছি, একদম ধুধুয়া জায়গাটা দেখার মতো। মোটামুটি বৃষ্টির মরশুমে এই জায়গাগুলোতে কাশফুল আর ঘাস প্রচুর হয়, তখন সবুজ আকার ধরে আর কি। সব শিমুল গাছ। এটা কিন্তু ফরেস্ট, ফরেস্ট তার একটা অংশ, একেবারে নিরিবিলি। এই গাছটা তো মরছে রে অর্জুন। হ্যাঁ, এটা এই যে দেখেন, এই যে দেখাচ্ছি কত সুন্দর জায়গা,
যাবো নাকি?
ঠাকুরের ধাম। এটা কি মেশে পূজা হয়?
ওই যে শিব চতুর্দশী।
শিব চতুর্দশী না? শিব চতুর্দশী মানসি কেমন হয়?
হ্যাঁ হয়।
এইখানে ফরেস্টের জায়গা না?
হ্যাঁ, লোক হয়, সারাদিন খাওয়া দাওয়া চলে।
ওই যে জমিগুলো যে আবাদ করে কি ফরেস্টের?
ওগুলা যে এই জিরো ঘাস।
জিরো ঘাস মানে ওই দখলদারি যা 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 ধরছে তাই তাই।
হ্যাঁ হ্যাঁ
জায়গাটা বলো সেই বলো দেখার মতো। ওই কিছু সময় হয় না বর্ষার সময়, হ্যাঁ, একেবারে ঘাসে গাছ ঘাস গাজায়,
হ্যাঁ হ্যাঁ, আই ঘাস আঁকা দিঘা যায় ওদি মরে, জেলাখানি বৃষ্টি হয় সেলাখানি খুশায় খুশিও দিয়ে আর মরে।
ওদের আরও মরে। চৈত্র বৈশাখ কেমন টান।
হ্যাঁ, দেখেন না কেমন অবস্থা এবার। ঘাস অত মরে না এবার একেবারে কোটে বাড়ি
আবাদ বল কম হয় না এই যে যেগুলা, হ্যাঁ ধান সেই হয়।
এই ধান হয় সেই।
এইখানে যেমন চর, ওইখানে নামাজ দোলার পলি পড়ে, পলি পড়ে তার ধান একেবারে সেই কি হয়।
হ্যাঁ, গোটায় জল হয় তো।
এই পর্যন্ত এত জল ওঠে নাকি? এইখানে জল ওঠে ভাই, তুই জলে তাহলে ভাসানো হয়ে যায় এখানে।
হ্যাঁ, একটু থেকে জল হয়। হ্যাঁ, সেই ভাষা নয়
ছাগল ঠাগল তখন তুই ছাড়া, শিয়াল টিয়ালের কোনো ভয় নেই।
না, শিয়াল ধরে না ছাগল,
শিয়াল ধরেন, শিয়াল নাই, এই যে আছে কিন্তু এত এত দূর আসবে না।
শিয়াল আসে না, জঙ্গলও তো যায় ছাগল, ছাগলক ধরে না।
না আমি দেখুন তো যে শিয়াল ওই মানে বেশি আমার তো নামাগুলো বেশি, এটা তো আরো ফরেস্ট, সেই হিসেবে তো বেশি থাকা খায়।
হ্যাঁ হ্যাঁ, পরে শিয়াল আছে কিন্তু ছাগলক ধরে না।
না দেখি তো ওই যে ওই ওটি আছে মেলা ছাগল, ওই যে ওই বাস্তবটার ওটি, ওই বাস্তবটার মেলা ছাগল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই
ছাগল আছে অন্তত 50-60টা ছাগল আছে।
যে খড়ি হয়েছিল হলো কতগুলো খড়ি, এই যে কাঠ
এলা আসা বাদ দিছি এলা করে।
মানে যাই। আচ্ছা কাগজ আছে তোমার থেকে লোক চিড়ি নিয়ে যাওয়ার হয় নাকি
এই যে এইলে এইলে নিবার পাবে চিড়িয়ে ওলা ইয়ে করে।
এইলে না? আর ওইটা তো কি করা
এই ফরাস জ্বালাও কত মুড়ে ছুড়ে আছে নেউইয়ে নেই।
এলা কেমন দেখা যায়। আর জল হওয়ার সময় একেবারে, হ্যাঁ না, জল হওয়ার সময় তো একেবারে থই ধুয়ে জল,
হ্যাঁ একেবারে। হ্যাঁ
ওই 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 নামাখানা দিয়ে জল যায়, এইখান দিয়ে জল যায়, এইখানে বোধহয় খালি, এইখানে বোধহয় খালি বাকি থাকে, চরের মতো ভাসি থাকে আর কি,
হ্যাঁ, নামাখান দিয়ে। হ্যাঁ, খালি এইখানে এইখানে বাকি থাকে। হ্যাঁ হ্যাঁ, আর ওই ফরেস্ট হয় গোটায় জল জলে।
জল হয়। এইখানে ভিতরে পড়ছে, হ্যাঁ এইখানে বল ভিতরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
ওই মানুষ ওদি যায়, ওপাশ দিয়ে যায় তো। মুই তো জেলা আসলুম, প্রথম আসলুম, আগত আইসুম নাই।
হ্যাঁ
হ্যাঁ এতি তোমার এদিকে ভিতরে ফরেস্ট, রাস্তায় গেলে তো অন্যরকম দেখা যায়, আর গাবুরনার পাশে দিয়ে দিয়েছিলে এইটা আর এক নাম দেখা যায়।
হ্যাঁ
জায়গা বলা একেবারে সেই বেশ দেখার মধ্যে। এখানে জল সইচি হয়, আর ধানও তো।
হ্যাঁ, জল তা ওই যে গরু বাছুর তখন ওই যে পার করে দিই সাঁতুরি আইসে।
থেকে গরু কি ছাড়া থাকে না সব সেই সময়?
হ্যাঁ, সব সময় ছাড়া।
এই ফরেস্টের কোনো ছাড়া থাকে?
হ্যাঁ, যখন এই যে চায়নাটা করিবে ওই তখন থাকিয়ে বান্দা পড়ে।
হ্যাঁ, তারপরে একেবারে চানা উঠে গেলে একে ছাড়া।
হ্যাঁ, তারপর একে ছাড়া। ওই যে ওদিকের মাছের আরো পুকুর খান, ওখান ওখান গরু ছাড়া, ওখান বান্ধা নাই, ওখান ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা বোধহয় মাছ মারি আসল বোধহয় জাল দিয়ে, হ্যাঁ না, ফরেস্টের মাছ না।
হ্যাঁ হ্যাঁ, এই নদীতে মানে সারা ফাঁকে ফাঁকে বেড়ান।
বৃষ্টি হওয়ার কথা আসলে খুব।
হ্যাঁ।
এই যে দেখো রাস্তা, এই রাস্তা তো পুরো জল হয়, মেলা তো শুকনো আছে, এক ধুধুয়া জায়গাটা দেখার মতো।